শোরুম উদ্বোধনে নায়িকা পরীমনিকে দর্শকদের ভুয়া ভুয়া স্লোগান, দ্রুত স্থান ত্যাগ পরীমনির। ঢালিউড অভিনেত্রী পরীমনি রাজধানীর একটি শপিং মলে শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন। উদ্বোধন করতে গিয়ে তিনি বিব্রতকর পরিস্থিতিতে পড়েন। এক পর্যায়ে দ্রুত ঘটনাস্থল থেকে চলে যান এই নায়িকা। সেই ঘটনার বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে শোরুম অনুষ্ঠানে নিরাপত্তা কর্মী, আয়োজক ও দর্শকদের মাঝে বিশৃঙ্খলা থেকে হট্টগোল সৃষ্টি হয়। এক পর্যায়ে আয়োজক ও পরীমনিকে দর্শকরা উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এমতো অবস্থায় পরিস্থিতিতে স্বাভাবিক না হওয়ায় পরীমনি দ্রুত স্থান ত্যাগ করেন। এরপরে এক ফেসবুক স্ট্যাটাসে পুরো আয়োজনে বিশৃঙ্খলার জন্য আয়োজকদের দায়ী করেছেন এই অভিনেত্রী। গত শনিবার 16 নভেম্বর যমুনা ফিউচার পার্কে একটি শোরুম উদ্বোধন করতে যান চিত্রনায়িকা পরীমনি ও অভিনেতা ডিএ তায়েব। এ সময় তাকে দেখার জন্য সেখানে ভিড় জমান অনেক সিনেমা প্রেমীরা। ভিড়ের কারণে শোরুম উদ্বোধনের সময় কাউকে ভেতরে প্রবেশ করতে দেননি দোকান মালিকরা। এটি কেন্দ্র করে তৈরি হয় বিশৃঙ্খলা। একে তো ছোট জায়গা, তারপর দর্শকদের চাপ। এক পর্যায়ে স্টেজের সামনে দর্শকদের জোরো হাত ধরে বাধা দেন নিরাপত্তারা। সেখান থেকেই শুরু হয় হট্টগোল। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা হয়, কিন্তু তা আবার অবনতির দিকে যায়। দর্শকরা অভিনেত্রীকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে পরীমনিকে বলতে শোনা যায়, আপনারা এই স্লোগানটি দিচ্ছেন, এটি কিন্তু আমার উপরও পড়ছে। এই অভিনেত্রী আরও বলেন, আমার সঙ্গে কখনো এমনটি ঘটেনি, প্লিজ আপনারা শান্ত হন, আপনাদের সহযোগিতাতেই আমি আজ এখানে, আপনাদের জন্যই আজ আমি এখানে এসেছি। আপনারা প্লিজ নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বন্ধ করুন। আপনারা প্লিজ কারো প্রতি ক্ষোভ, কারো প্রতি অভিমানে বিশৃঙ্খলা করবেন না। তবুও থামেননি দর্শকরা। অনেক হয়েছে বলে পরীমনিকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে শুরু করে ভক্তরা। এরপরে স্টেজ ছেড়ে সেখান থেকে চলে যান চিত্রনায়িকা পরীমনি। এই ঘটনা নিয়ে গত শনিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন পরীমনি, যেখানে বিশৃঙ্খলা পরিস্থিতির জন্য আয়োজকদের উদ্দেশ্যে তিনি লিখেছেন, যেখানে আমার সামনে আমার সাংবাদিক ভাই বন্ধু কলিগরা অসম্মানিত হয়, সেখানে আমি কি করে সম্মানিত বোধ করব? সুষ্ঠু ও সুন্দরভাবে কোনো আয়োজন করতে না পারলে সেই ব্যর্থতা কারো কোনো ক্ষমতা দিয়ে ঢাকতে পারবেন না। অবশ্যই নিঃসম্মান বজায় রাখতে সংবেদনশীল হবেন আপনারা। আশা করছি সামনের দিনগুলো এগুলো নজরে রাখবেন। ধন্যবাদ।